নমস্কার বন্ধুরা, আমার লাইফ স্টাইলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে নতুন সকালের সাথে হাজির হয়ে গেলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা মোটামুটি ভালো রয়েছি। তো আজকে হচ্ছে রবিবার, তো এখন বাজে সকাল সাতটা বেজে গেছে। তো সকালে উঠেই সবার প্রথমে দেখো প্রতিদিনের মতো তো এখন উঠোন ঝাড় দিয়ে দিচ্ছি। তো কলের পাড়ে চলে আসলাম বাসন নিয়ে। দেখো বাসন মেজে নিচ্ছি। আর এদিকে কলের পাড়টা দেখো কি নোংরা হয়েছে, কালো হয়ে গেছে একদম। তো এটাকে অনেকদিন ধরে ভাবছি এটাকে পরিষ্কার করব, তো গরমের জন্য আর কোনো কাজকর্ম করা হয় না। তো আজকে ফাইনালি পরিষ্কার করেই নিব। তো বন্ধুরা বাসি কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে। আর এদিকে এসে দেখো ভিন্ডি কেটে নিয়েছি, ভিন্ডি ভাজা হবে। আর এখানে লাউয়ের ডোগা নিয়ে এসেছে, তো লাউয়ের ডোগা, ঝিঙ্গা, আর এখানে নিচে রয়েছে আলু, বেগুন আর ঝিঙ্গার নিচে কেটে নিয়েছি চিচিঙ্গা। তো লাউয়ের ডোগা দিয়ে চিচিঙ্গা, আলু, বেগুন একটা সবজি হবে। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, তো হাঁড়িটা উল্টো করে দিয়েছি, হাত ভাতের ফ্যানগুলো বের করে নিচ্ছি। আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন এখানে ভিন্ডি ভাজা বসিয়ে দেবো। তো বন্ধুরা আমাদের রান্না আমার রান্না শেষ হয়ে গেছে, সকাল সকাল রান্না করেছিলাম, আর ছেলেরা খেয়ে নিয়েছে, তোমাদের দাদাভাইও কাজে চলে গেছে। আর এদিকে দেখো এদিকে চলে আসলাম, এদিকে রান্নাঘরের মানে রান্নাঘরের ধারের কাছে অনেক ঘাস গজিয়েছে। তো পুজো এসে গেছে, পুজো এসে গেছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আর দেখো এতটা গরমে যে কিছু কাজ করতে আর ইচ্ছে হয় না। তো রান্না খাওয়া তো হয়েই গেছে। তো এখন চলে আসলাম এদিকে ধারের কাছে, রান্নাঘরের রান্নাঘরের ধারের কাছে যে অনেক ঘাস গজিয়েছে, দেখো কি নোংরা হয়েছে। তো এগুলো এখন ঘাসগুলো উঠাবো, কতটা উঠাতে পারি জানি না, কতটা উঠাতে পারবো, তো যতটা হয় আমার আজকে ততটাই পরিষ্কার করে নেব। ততক্ষণ তোমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা দেখে ভালো লাগবে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো বন্ধুরা রান্নাঘরের সাথে যে ধারে কাছে ঘাসগুলো রয়েছে এগুলো উঠিয়ে নেব, আর ওইদিকে ঘাসগুলো থাকবে, কেননা আমাদের গেটের বাইরেটা একদম বালু, তাই ঘাস গজালে দেখতেও সুন্দর লাগবে, আর বালুটা একটু কম কম কমে যাবে, একটু একটু হলেও কমে যাবে। তার জন্য আর ধারের ওইদিকেরগুলো উঠাবো না, আর ধারে কাছেগুলো উঠিয়ে এগুলো পরিষ্কার করে নেবো। একদম ধারের সাথে হয়ে গেছে, তো দেখতে ভালো লাগে না, পুজো এসে গেছে।
তো দেখো বন্ধুরা, আমার ঘাস ওঠানো হয়ে গেছে, আর অল্প একটু রয়েছে। আর এদিকে দেখো ওই দিকটা দেখতে খুবই সুন্দর লাগছে, পরিষ্কার হচ্ছে। দেখো কতগুলো ঘাস উঠিয়ে নিয়েছি, আর এখানে অল্প একটু রয়েছে, এটুকু পরিষ্কার করে ছেড়ে দেবো।
তো বন্ধুরা ঘাস।
তো বন্ধুরা ঘাস তুলে এদিকে চলে আসলাম, ছায়ের মধ্যেই ঘাস তুলেছিলাম, তবু গাছের নিচে চলে আসলাম। আর এইখানে এসে বসে আছি, গরম লাগছিল। আর এদিকে দেখো আমাদের একটা ফুল গাছ অনেকটা বড় হয়েছে। তো এখানে হাওয়া হাওয়া উঠেছে, তো এখানে বসে বসে একটু বিশ্রাম করছি। তো এখানে আমি বসে একটু আরাম করছিলাম। তো এদিকে শাশুড়ি মা চলে আসলো, তো বললাম আমাদের ঝাড়ুটা একটু বেঁধে দিতে। আমার শাশুড়ি মা খুব ভালো ঝাড়ু বাঁধে, আমি পারি না। তাই দেখো পাট পাট দিয়ে এভাবে আমি ছোট ছোট করে দিচ্ছি, আর এভাবে ঝাড়ু বাঁধছি। আর বড় ছেলে একটু জামড়া খাচ্ছে। তো সবার প্রথমে রশিটা পেকে পাকিয়ে নিচ্ছি, ছোট ছেলের সাথে পাকিয়ে নিচ্ছে, তারপর ঝাড়ু বাঁধবো। তো এখন চলে আসলাম কলের পাড়ে। দেখো কলের পাড়টা আজকে পরিষ্কার করে নিচ্ছি, বালু আর একটা বস্তার সাহায্যে এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি।
তো কলেপাটটা ঘষে চান করে নিলাম বন্ধুরা। তো এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে বিকেল তিনটে, আর এতটাই গরম দেখো। আবার চান করেই এদিকে নাইটি পরেই আবার চান হয়ে গেছে ঘামে। তো আমার ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। শুভ বিকেল।